চূড়ান্ত রাজনৈতিক ভরাডুবির হাত থেকে বাঁচতে গিয়ে চূড়ান্ত মিথ্যাচার, সেই চূড়ান্ত মিথ্যাচার করতে গিয়ে এবার চূড়ান্ত রকমের ফাঁসতে চলেছেন, আর সেই চূড়ান্ত রকমের ফাঁসতে চলেছেন বুঝতে গিয়ে এবার চূড়ান্ত একটা নতুন নাটকের সৃষ্টি বা দুর্বল চিত্রনাট্য হয়ে গেল। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই বলছি, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা বলছি। আপনারা জানেন যে বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে হঠাৎ করে তিনি জেগে উঠেছেন, কেননা আগামী 2026-এর নির্বাচনে জিততে গেলে তার একটা ন্যারেটিভ দরকার আছে এবং সেই ন্যারেটিভটা তিনি তৈরি করার চেষ্টা করছেন। আর সেই চেষ্টাতে তিনি এবং তার দলের যারা সাঙ্গ পাঙ্গ উপাঙ্গ রয়েছেন, একটার পর একটা, একটার পর একটা ফেক এভিডেন্স সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চলেছে। এক, পার্থপ্রতিম রায়, তৃণমূল কংগ্রেসের নেতা, প্রাক্তন এমপি, একটা ফেক ভিডিও ছেড়ে দিল। দুই, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, ওই করে একটা নেতা আছে, তৃণমূল কংগ্রেস নিয়ে নিয়েছে সিপিএম থেকে, সে সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে চূড়ান্ত মিথ্যে কথা বলল মহারাষ্ট্র পুলিশ সম্বন্ধে, সেটা ফেক প্রমাণিত হয়ে গেল। এবং শেষ পর্যন্ত mamta banerjee দিল্লির একটি ঘটনাকে বাঙালির উপর অত্যাচার হয়েছে বলে চালাতে গিয়ে এইটা প্রমাণিত হয়ে গেল যে তিনিও কিন্তু চূড়ান্ত মিথ্যাচার করছেন। এবং সেই জায়গা থেকে দিল্লি পুলিশ তো ইতিমধ্যেই বলে দিয়েছে সেটা মিথ্যাচার। তার পাশাপাশি তার বিরুদ্ধে কিন্তু দিল্লির সাইবার ক্রাইমে FIR হয়ে গেছে। soumendu adhikari, bjp র যিনি সাংসদ রয়েছেন, তিনি গতকালই FIR করে দিয়েছেন। এবং সেই জায়গা থেকে এই রকম মিথ্যাচার করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি এবার গ্রেপ্তার হবেন, দিল্লি পুলিশ কি তাকে ডাকবেন, এই সম্ভাবনা নিয়ে কাল থেকেই নাড়াচাড়া চলছে। এবং সেই সম্ভাবনাটা যে নেহাতি আর সম্ভাবনা নেই, সত্যি সত্যিই সেটা হতে পারে, সেই ভয়টা কি তৃণমূল কংগ্রেসকে কুঁকড়ে কুঁকড়ে খাচ্ছে? কেন এই প্রশ্নটা উঠছে? কেননা সেই পরিবারকে আজকে তড়িঘড়ি উড়িয়ে কলকাতায় নিয়ে চলে এসেছে তৃণমূল কংগ্রেস এবং তাকে তাদের সেই পরিবারটিকে দিয়ে দীর্ঘ 35 মিনিটের একটা সাংবাদিক বৈঠক করানো হয়েছে, যেখানে এইটা বলা হয়েছে দিল্লি পুলিশ মিথ্যাচার করছে, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্দান্ত কাজ করেছেন, এটাকে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে এবং তার বিরুদ্ধে একাধিক পয়েন্ট বলা হচ্ছে। আমি প্রত্যেকটা পয়েন্টে আসবো, সেই দীর্ঘ 35 মিনিটের সাংবাদিক বৈঠক দেখানো সম্ভব নয়, কিন্তু আমি কয়েকটা টুকরো টুকরো অংশ আপনাদের দেখাবো এবং কেন এটাকে দুর্বল চিত্রনাট্য বলছি, তৃণমূলের সাজানো ষড়যন্ত্র বলছি, সেটা আপনাদের সামনে প্রমাণ হয়ে যাবে। প্রথমেই আমি আপনাদের একটা ওপেনিং স্টেটমেন্ট দেখাবো, যেটা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ দিয়েছেন। কি বলেছেন আগে দেখে নিন, তারপর তার ব্যাখ্যায় আসছি।
এবার এদের থাকা আবার মালদায় পাঠানো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা দায়িত্বটা নিচ্ছেন ফিরহাদ হাকিম, সামিরুল এবং মৌসম হেল্প করবেন। শুধু তাই নয়, দিল্লি পুলিশের বিরুদ্ধে আজ এখানে তারা অভিযোগ করবেন, যেভাবে তাদের উপর সন্ত্রাস হয়েছে, তাদের বাচ্চাকে আক্রমণ করা হয়েছে, যেভাবে প্ররোচনামূলক ভাষা ব্যবহার হয়েছে, যেভাবে অন্যায়ভাবে তাদের ফোন এবং অন্য সামগ্রী আটকে রাখা হয়েছে, যেভাবে ছেড়ে দেওয়ার বিনিময়ে টাকা নেওয়া হয়েছে, তোলাবাজি হয়েছে, আজ কলকাতাতেও দিল্লি পুলিশের বিরুদ্ধে FIR হবে। আমি
কুণাল ঘোষের বক্তব্য থেকে এটাই স্পষ্ট হয়ে গেল যে মমতার নির্দেশে ফিরহাদ হাকিম এই পরিবারের দায়িত্ব নিচ্ছেন এবং মালদা থেকে যিনি রাজ্যসভার সাংসদ হয়েছেন সেই মৌসম বেনজির নূর এবং সামিরুল ইসলাম। কোন সামিরুল ইসলাম? যিনি no vote to BJP campaign করিয়েছিলেন এবং বিজেপিকে হারিয়ে দিয়ে 2021-এ তৃণমূলকে জিতিয়েছিলেন, সেই সামিরুল ইসলাম যাকে তৃণমূল এখন রাজ্যসভার সাংসদ করেছে, তারা তাকে সাহায্য করবেন। অর্থাৎ এই পরিবারটি যে তৃণমূল কংগ্রেস কর্তৃক প্রভাবিত হচ্ছে এবং সেই জন্য তৃণমূলের গুণগান গাইছে, সেটা কুণাল ঘোষের বক্তব্য থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং 2 নম্বর, পাল্টা চাপের খেলা। এই পরিবারটিকে কেন নিয়ে চলে আসা হয়েছে? কেননা দিল্লি পুলিশ ইতিমধ্যেই তদন্ত করে বার করে ফেলেছে যে যা যা কথা মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন প্রত্যেকটা মিথ্যে কথা, এবং সেই জায়গা থেকে পাল্টা দিল্লি পুলিশকে একটা চাপ দিতে হবে, একটা তাদের বিরুদ্ধে কড়া কেস সাজাতে হবে। তারপর ওই এদিকেও কড়া কেস সাজানো হয়েছে, ওইদিকেও দিল্লি পুলিশ কেস করেছে, দুটোকে নিউট্রালাইজ করার চেষ্টা করা হবে। এই ইন্টেনশন থেকেই কি এই পরিবারকে উড়িয়ে নিয়ে আসা হলো, তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে কেন? কুণাল ঘোষ কোন কোন বিষয়ে আজকে কলকাতা পুলিশে মামলা দায়ের হবে বলে বলছেন? এক, এই পরিবারের উপর চূড়ান্ত সন্ত্রাস হয়েছে। দুই, বাচ্চাকে আক্রমণ করা হয়েছে। তিন, প্ররোচনামূলক ভাষা ব্যবহার করা হয়েছে। 4, ফোন আটকে রাখা হয়েছে এবং 5, সব থেকে গুরুত্বপূর্ণ, এদের কাছ থেকে নাকি তোলাবাজি করা হয়েছে। অর্থাৎ এই ধারায় কিন্তু কলকাতা পুলিশে FIR করা হবে। এবং আমরা অতীতেও দেখেছি, যখনই এই তৃণমূল কংগ্রেস নেতাদের বিরুদ্ধে কোনো তদন্তকারী সংস্থা তদন্ত করতে যায়, তাদেরকে পাল্টা এই ধরনের FIR করে ফাঁসানোর চেষ্টা করা হয়, সেটা ইডি আধিকারিক হোক, সিবিআই আধিকারিক হোক, অতীতে তাদের বিরুদ্ধে কিন্তু এই নিদর্শন আছে। সেই একই পথে কিন্তু হাঁটতে চলেছে। কেন? প্রশ্নটা তো এখানেই উঠছে। যদি দিল্লি পুলিশ অন্যায় করে থাকে, দিল্লি পুলিশেই কেন FIR করা হলো না? কেন কলকাতায় উড়ে এসে এখানে FIR করতে হচ্ছে? কেন সেখানে মামলা করা হলো না? অনেক প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এবং তার থেকেও বড় কথা, এই পরিবারটি যে তৃণমূল কংগ্রেস কর্তৃক পুরোপুরি প্রভাবিত হচ্ছে, তাদের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে বলেছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম, সেটা মৌসম বেনজির নূর এবং সামিরুল ইসলামের সহায়তায় করছেন, এটা তৃণমূল কংগ্রেসই জানিয়ে দিচ্ছে। এবার দ্বিতীয় পয়েন্টে আসি। দ্বিতীয় পয়েন্টে আসার আগে আপনাদের আরেকটা এই যে প্রেস কনফারেন্স হয়েছে তার একটা ছোট্ট ভিডিও অংশ দেখাবো। ভালো করে ফিরহাদ হাকিম কুণাল ঘোষের হাত পায়ের এক্সপ্রেশনগুলো একটু ভালো করে দেখুন।
क्या क्या हुआ बच्चे के साथ वो बताइए। क्या क्या हुआ बच्चे के साथ वो बताइए क्या अत्याचार हुआ बच्चे के साथ वो बताइए।
पहले दिन पहले दिन पहले दिन पहले दिन पहले दिन पहले दिन 11:30 बजे, दूसरा दिन 11:30 बजे, दूसरा दिन 11:30 बजे, दूसरा दिन।
দেখলেন বন্ধুরা, এখানে কুণাল ঘোষ কিভাবে থামিয়ে দিচ্ছে যখন সাংবাদিকরা কড়া প্রশ্ন করতে চাইছে, থেমে যাও থেমে যাও। কিভাবে ফিরহাদ হাকিম কি বলতে হবে সেই ইনস্ট্রাকশনটা দিচ্ছেন, কিভাবে ফিরহাদ হাকিম যখন হাত নাড়ছেন কিভাবে তার কথায় ঘাড় নেড়ে সম্মতি জানাচ্ছেন, অর্থাৎ যেটা শিখিয়ে দেওয়া হয়েছে সেটাই তুমি বলবে তো, সেটাই তুমি বলো তো, কোথাও খেই হারিয়ে গেলে খেইটা ধরিয়ে দিচ্ছেন। পুরোটাই প্রভাবিত করা একটা প্রেস কনফারেন্স। এই অঙ্গভঙ্গি দেখে কি সেটা মনে হচ্ছে না? কোথাও থেকে কি মনে হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে এরা বলছে কথা? তাহলে কুণাল ঘোষকে কেন সাংবাদিকদের কড়া প্রশ্ন করা থেকে হাত বাড়িয়ে থামিয়ে দিতে হয়? কেন ফিরহাদ হাকিমকে এরপর নেক্সট কি বলতে হবে হাত নাড়িয়ে সেই ইনস্ট্রাকশন দিতে হয়? কেন সাংবাদিকরা প্রশ্ন করলে ফিসফিস করে ফিরহাদ হাকিমকে বলে দিতে হয়, আর ওই মহিলা কেন এরকম করে ঘাড় নেড়ে সহমতি জানায়, হ্যাঁ হ্যাঁ আমার মনে আছে আমি সামাল দিতে পারবো? অর্থাৎ এটা যে প্রভাবিত প্রেস কনফারেন্স, সেটা কিন্তু এই অঙ্গভঙ্গি থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার 3 নম্বর আপনাদের আর একটা মারাত্মক প্রমাণ আমি দেখাবো। দেখুন, যখনই একটু প্রশ্ন কঠিন হয়ে যাচ্ছে, যখন সেটা মহিলার আউট অফ সিলেবাস হয়ে যাচ্ছে, যেটা তাকে শেখানো হয়নি, সাথে সাথে তার কাছ থেকে মাইক্রোফোন সরিয়ে নিয়ে কিভাবে আরেকজনের কাছে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, যাতে ওই মহিলা একটু নিজেকে গুছিয়ে নেওয়ার সময় পায়। এই অংশটুকু প্রেস কনফারেন্সের ভালো করে দেখুন।
বলছি, একটা দিল্লি পুলিশ দাবি করছে যে আপনারা নাকি আপনাদের এক মালদার আত্মীয়ের নির্দেশে আপনারা একটা নাটক করেছেন।
না, আমরা ওগুলো কিছু করিনি।
দিল্লি পুলিশ এই যে দাবিটা করছে, এটা কি বলবে একটু বলুন ভালো করে। বলছে নাকি আপনারা এখানে আত্মীয় একটা নির্দেশ দিয়েছে, সেই মতো আপনারা একটা নাটক করেছেন।
আমরা ওগুলো কিছু করিনি, আমাদেরকে বলাই হয়নি ওগুলো।
মালদা থেকে
না,
এক মিনিট, এক মিনিট দাঁড়াও। শ্বশুর মশাই বলুক, যিনি 25 বছর ধরে দিল্লিতে আছেন।
আমরা যে ওখানে যে দিল্লিতে থাকছি, তো কি আমরা তো বড় লোক না, আমরা তো গরিব মানুষ। হ্যাঁ, সেইটা এইটা যে কথা বলেছে, তো নাটক করেছে, নাটক না কেন এই কথাটা বললো? বুঝলেন?
আপনার নাম?
আজমাল খান।
আপনাদের কেউ কি রাজনীতি করে এখানে মালদায় থাকে তারা কেউ?
না না না।
যাকে বলা হচ্ছে আপনাদের আত্মীয়, তিনি কে চেনেন আপনারা তাকে?
আমার শ্বশুর একাই, আমার স্বামীও একাই।
बापी खान नाम किसी को पहचानते हैं आप?
बापी खान
बापी खान नाम के किसी को पहचानते हैं आप?
वो हम लोग का गांव का मेंबर है।
अच्छा, आपका रिलेटिव है वो?
हाँ, नहीं, ऐसे ही हम लोग का गांव वाला है।
वो कह रहे हैं कि आप उनके कहने पे आप लोगों ने
नहीं नहीं नहीं, ये नहीं, ये गलत है, ये गलत है। नहीं, हम लोग को कुछ नहीं कहा है।
उनका कोई बात ही नहीं हुआ है, उनका तो हम नाम ही नहीं लिया है, उनका बारे में कोई पूछा भी नहीं है हमें।
बात ही नहीं हुआ,
ये जो पूरा घटना घटी है थोड़ा हिंदी में बता क्या हुआ,
थोड़ा समझा दीजिए क्या हुआ।
बता।
थोड़ा हिंदी में बताइए क्या हुआ, शुरू से बताइए।
आपके साथ क्या हुआ?
Delhi police বারবারই বারবারই অভিযোগ করছে যে একজন রাজনৈতিক কর্মী, তিনি মালদাতে থাকেন এবং এই পরিবারটির আত্মীয়, তিনি ফোন করে ইনস্ট্রাকশন দিয়েছিলেন, তার ইনস্ট্রাকশন অনুযায়ী এই পরিবারটি এই ভিডিও বানিয়েছে যেটা ফেক, ফ্যাব্রিকেটেড, এবং তারপর সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিশ করেছেন। সেই যে রাজনৈতিক কর্মীর কথা হচ্ছে তার নাম বাফি খাঁ, তার নাম উঠে আসছে এবং সাংবাদিকরা সেই নিয়ে প্রশ্ন করছে। এই মহিলা এতক্ষণ অবধি উত্তর দিচ্ছিলেন সাংবাদিকদের প্রশ্নের, যে মুহূর্তে ওই প্রশ্নটা উঠে গেল যেটা কার্যত আউট অফ সিলেবাস ছিল খুব সম্ভবত, সাথে সাথে তার কাছ থেকে মাইক্রোফোন সরিয়ে নেওয়া হলো এবং সেই মাইক্রোফোন ট্রান্সফার করে দেওয়া হলো তার শ্বশুর মশাইয়ের কাছে, যিনি গত 20-25 বছর ধরে নাকি দিল্লিতে আছেন। আরে মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করেছেন যে 25 বছর দিল্লিতে থাকতে হচ্ছে, এখনো তিনি বাংলায় ফেরত আসতে পারেননি। যাই হোক, সেটা অন্য কথা, কিন্তু প্রশ্নটা এইখানেই উঠে যাচ্ছে যে তাহলে সব প্রশ্নের উত্তর এই মহিলাকে শেখানো সম্ভব হয়নি এই অল্প সময়ের মধ্যে? সেই জন্যই কি এই মাইক্রোফোনটা ট্রান্সফারটা করে দিতে হলো? কেন ওই কঠিন প্রশ্নটার উত্তর ওই মহিলাকে দিয়ে দেওয়ানো গেল না? এইবার ওই মহিলা যে কথাগুলো বলেছেন সেখান থেকে কয়েকটা প্রশ্ন আমি আপনাদের জানাচ্ছি। আপনারা যদি কেউ সাংবাদিক বৈঠকটা দেখেন পুরো 35 মিনিটের, তাহলে এগুলো মিলিয়ে দেখবেন। বলছে পুলিশ যখন তাদেরকে তুলে নিয়ে গেল, তাকে প্রথমেই প্রশ্ন করা হয়েছে যে তার স্বামী কোথায়, তার স্বামীর সঙ্গে কন্ট্যাক্ট করা হোক। তিনি বারবার বলছেন তার কাছে কোনো ফোন নেই, তাদের নাকি একটাই ফোন রয়েছে এবং সেই ফোনটি তার স্বামীর কাছে আছে, যে স্বামী কাজে গেছেন এবং রাত্রি 10টার সময় ফিরবেন, তার আগে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব নয়। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। অথচ সেখানে কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম বা ওই মহিলা অভিযোগ করছেন দিল্লি পুলিশ তার দুটি মোবাইল বাজেয়াপ্ত করে নিয়েছে। তাহলে যে মহিলার কাছে কোনো মোবাইলই নেই তার দুটি ফোন বাজেয়াপ্ত হয়ে গেল, দুটো কি পরস্পর বিরোধী মন্তব্য নয়? কোথাও গিয়ে কি এখানে একটা অসুবিধা হচ্ছে না? দুই, আরেকটা কথা, মহিলাকে যখন তুলে নিয়ে যাওয়া হচ্ছে তার বয়ান অনুযায়ী তাকে পুলিশ জোর করে তুলে নিয়ে গেছে, বাংলায় কথা বলছে বলে bangladeshi বলে তাকে দাগিয়ে দেওয়া হয়েছে এবং চারজন পুলিশ মিলে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এবং সেই সময় তাকে বারবারই বলা হয়েছে তোমার স্বামীকে, তোমার হাজব্যান্ডকে কন্ট্যাক্ট করো এবং তাকে এখানে আসতে বলো। মহিলার উত্তর ওই রকম কঠিন পরিস্থিতিতেও যে আমার স্বামী কাজে গেছে, রাত্রি 10টার আগে তার ফেরত আসা সম্ভব নয়, সেই জন্য তাকে আমরা যোগাযোগ করতে পারবো না। এরপর পুলিশ আধিকারিক তাদেরকে চাপ দেয় যে তোমাদের জয় শ্রীরাম বলতে হবে। ওই মহিলা অত চাপের মাঝখানে, এবং তার আগে পুলিশ তাকে দুটি থাপ্পড় মেরেছে, তার পেটে লাথি মেরেছে, মাটিতে পড়ে গেছে, শরীরে প্রচন্ড ব্যথা, অবশ হয়ে গেছে এবং তার যে শিশু সন্তান আছে তাকে নিয়ে টানা হেঁচড়া হচ্ছে, সেই শিশু সন্তান মাটিতে পড়ে গেছে, তার মাথা ঠুকে গেছে, তার মাথা নাকি ঘুরছে, কান্দরা নখ দিয়ে ছিঁড়ে গেছে, সেখান দিয়ে রক্ত বেরোচ্ছে, এত কিছু কাণ্ড হয়ে গেছে।
কিন্তু তারপরও মহিলা বলছেন আমার স্বামী রাত্রি 10টার সময় আসবে, তার আগে যোগাযোগ করা সম্ভব নয়। কিন্তু এরপরেই তার বয়ান আবার আরো আশ্চর্য রকম, সেটা হচ্ছে যে এরপর পুলিশ বলে যখন জয় শ্রীরাম বলতে পারবে না তাহলে তোমাকে 25,000 টাকা দিতে হবে, তবেই তোমাদের ছাড়া হবে। এবং যখন এই কথা বলা হচ্ছে, এই প্রপোজাল দেওয়া হচ্ছে, তখন ওই মহিলা তার স্বামীর সঙ্গে কন্ট্যাক্ট করেন, তার স্বামী আবার তার শাশুড়ির সঙ্গে কন্ট্যাক্ট করেন, ওই শাশুড়ি আসেন 25,000 টাকা নিয়ে এবং পুলিশের হাতে তুলে দেন এবং পুলিশ তাদেরকে সেই জায়গায় রেখে চলে যায়। ভাবুন একবার, যে স্বামীকে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, এত অসুবিধার মধ্যে পড়ে থেকেও 25,000 টাকার জন্য কিন্তু তাকে কন্ট্যাক্ট করা যাচ্ছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ কথা, এই পরিবারটি বলছে আমরা খুব গরিব পরিবার, আমাদের টাকার জন্য দিল্লিতে কাজ করতে যেতে হয়েছিল। তাহলে একটা গরিব পরিবার, নিম্নবিত্ত পরিবার, তাদের কাছে 25,000 টাকা চাওয়া হলো এবং সেই 25,000 টাকা স্বামী কাছ থেকে ফিরলেন না, শাশুড়ি তার কাছে 25,000 টাকা জোগাড় হয়ে গেল, সেই 25,000 টাকা পুলিশের হাতে তুলে দেওয়া হলো এবং তাদেরকে সেখানে ফেলে চলে যাওয়া হলো। কি অদ্ভুত ব্যাপার নয়? সত্যি এটা কোনো ভালো ওয়েব সিরিজও এরকম এত ভালো চিত্রনাট্য হয়? প্রশ্নটা উঠছে না। এবং আরেকটা কথা বারবার এই মহিলা বলছেন যে যেখানে তাদের নিয়ে যাওয়া হয়েছে সেইখানকার সিসিটিভি ফুটেজ তাদের সামনে আনা হচ্ছে না, তাদের কোনো থানাতেই নাকি নিয়ে যাওয়া হয়নি। এবং সব থেকে বড় কথা, একটা মঙ্গলম হাসপাতাল বলে একটা হাসপাতালের কথা বারবার বলছেন, সেই হাসপাতালে নিয়ে গিয়ে তাদেরকে এই মারধর, অত্যাচার এবং টাকার তোলাবাজি করা হয়েছে, সেই ফুটেজটা নাকি পুলিশ নিয়ে আসছে না। এবং পুলিশের কাছে যখন তার দেওর গিয়ে প্রশ্ন করেছিলেন তখন বলা হয়েছে এরকম কাউকে কোনো অ্যারেস্টই করা হয়নি, এরকম কাউকে তুলে নিয়ে আসা হয়নি, ওই থানার সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নেই। বেশ, এগুলো যদি হয়ে থাকে এগুলো তো ভয়ঙ্কর অভিযোগ। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে পুলিশ যে সিসিটিভি ফুটেজ দেখিয়েছে এখন অবধি, বা যেটা তাদের কাছে আছে বলে দাবি করা হচ্ছে, সেটাই পূর্ণাঙ্গ ফুটেজ বলে দাবি করা হচ্ছে। এইখানে যদি সত্যিই কলকাতা পুলিশে কোনো কেস রেজিস্টার্ড হয় এবং যদি দিল্লি পুলিশে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে FIR হয়েছে, সুতরাং সব জায়গা থেকে একটা সম্ভাবনা আছে এই মামলা মহামান্য আদালতের কাছে বিচারের জন্য যাবে এবং সেখানেই এই ফয়সালা হবে। আশা করব সেখানে এই সিসিটিভি ফুটেজই যে পূর্ণাঙ্গ ফুটেজ সেটা দিল্লি পুলিশ প্রমাণ করতে পারবে। যদি প্রমাণ করতে না পারে, অবশ্যই যেটা এই পরিবার বলছেন, এই মহিলা বলছেন, সেটাকেই সত্যি ধরতে হবে। এবং দুই, যেটা বারবারই সাংবাদিকরা প্রশ্ন করছেন, এই বাবি খান যার নির্দেশে এই ভিডিও বানানো হয়েছিল, তিনি নাকি আত্মীয় নন বা এরকম কোনো ফোন কল হয়নি। ওই যে দুটো ফোন সিজ করা হয়েছে পুলিশের তরফ থেকে, সেখানে নিশ্চয়ই কল লিস্ট থাকবে, সেখানে নিশ্চয়ই এই ভিডিও পাঠানোর প্রুফ থাকবে।
সেটা নিশ্চয়ই ফরেন্সিক হবে এবং সেটা হলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অর্থাৎ সাংবাদিক বৈঠকে গাল ভরা গল্প করে মন ভোলানো কথা নয়, এখন কথা হবে আইনের পরিভাষায় এবং তথ্য প্রমাণ নথির উপরে। নিশ্চিতভাবে দিল্লি পুলিশের দায়িত্ব থাকছে যে যে অভিযোগগুলো এসেছে সেগুলোর প্রপার এভিডেন্স মানুষের সামনে এবং মহামান্য আদালতের সামনে নিয়ে আসা। তবে একটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলে দেওয়া যেতেই পারে, সেটা হচ্ছে যে এই যে গেমটা শুরু হয়েছে, পলিটিক্যাল গেমটা তৃণমূল কংগ্রেস শুরু করেছে, সেখানে তারা কিন্তু চ্যালেঞ্জটা সরাসরি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amit shahকে করে ফেললো। তার কারণ এই দিল্লি পুলিশ কিন্তু দিল্লি রাজ্য সরকারের হাতে নেই, এই দিল্লি পুলিশ সরাসরি কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে আছে। তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং ভয়ঙ্কর ধারায় মামলা করতে চলেছে, যার আগেই কিন্তু FIR registered হয়ে গেছে সাইবার ক্রাইম দিল্লিতে। সুতরাং এবার কিন্তু অমিত শাহজিকেও প্রমাণ করতে হবে, তার পুলিশ বাহিনীকেও প্রমাণ করতে হবে যে তারা কাজটা করতে জানেন, তারা তদন্তটা জানেন এবং যারা দোষী, তিনি যতটাই রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি হন না কেন, তার বিরুদ্ধে স্টেপ নিতে জানেন। যদি সেটা না হয়, এই যে প্রোপাগান্ডাটা শুরু হয়েছে বাংলা এবং বাঙালির উপর অত্যাচার, বাঙালি অস্মিতা নিয়ে, সেইখানে কিন্তু তৃণমূল বলে বলে এক ডজন গোল বিজেপিকে দেবে এবং বিজেপির 26-এর যে সামান্যতম আসন পাওয়ার সম্ভাবনা আছে তার অন্তর্জলী যাত্রা এই এপিসোডের পরে লেখা হয়ে যাবে। কিন্তু উল্টো দিকে এই যে সাংবাদিক বৈঠক, যেটা নিয়ে একাধিক প্রশ্ন আমাদের মনে উঠছে, সেইগুলো যদি দিল্লি পুলিশ প্রমাণ করতে পারে এবং যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, FIR হয়েছে, তাকে যদি সত্যি সত্যি আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে পারে, তাহলে গেম সেট ম্যাচ বিজেপির, এ কথাটাও এখন থেকেই লিখে দেওয়া যেতে পারে। কি বলবেন আজকের এই প্রেস কনফারেন্স নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।